তিনি মিথ্যে কথা বলছেন, কিন্তু আমি এটুকু জোর দিয়ে বলতে পারি তিনি সত্য কথা বলার সাহস পাচ্ছেন না। অর্থাৎ যদি ধরা যায় তিনি মিথ্যে কথাই বলছেন। তার কারণ তিনি ভালো করেই জানেন যে মুর্শিদাবাদ এবং মালদা কংগ্রেসের শক্ত ঘাঁটি, সেই শক্ত ঘাঁটিকে কিভাবে প্ল্যান ওয়াইজ দুর্বল করা যায় তার ব্লুপ্রিন্ট প্রতিনিয়ত তার প্রশাসন বিভিন্নভাবে কংগ্রেস কর্মীদের ওপরে অত্যাচার করে, কংগ্রেস কর্মীদের মিথ্যে কেস দিয়ে সেখানে যে ভয়ের বাতাবরণ তৈরি করে রেখেছেন, ওনাদের এমএলএ আছেন, ওনাদের জেলা পরিষদের মেম্বার আছেন, ওনাদের পঞ্চায়েতের মেম্বার আছেন, ওনাদের সঙ্গে কাউন্সিলর আছে, তারপরেও যখন গোলমাল হয় তখন উনি বলেন কংগ্রেসের সাংসদ, আমাদের তো একজন সাংসদ, আপনাদের তো ডজন ডজন এমএলএ, আপনাদেরও তো সাংসদ আছে। তার কারণ পশ্চিম বাংলায় এই নির্বাচন যত এগিয়ে আসবে তত তৃণমূল কংগ্রেস এবং বিজেপি তারা সংকীর্ণ দলীয় স্বার্থে সংকীর্ণ ধর্মীয় মেরুকরণের মধ্যে দিয়ে এই বাংলায় অশান্তি, দাঙ্গা, রক্তপাত ঘটাতে চাইবে। আমি বারে বারে সরকারকে বলেছিলাম যে গতবার হাওড়ার ঘটনা, হুগলির রিষড়ার ঘটনা, এখান থেকে সরকারের এবং প্রশাসনের অনেক সতর্ক থাকা প্রয়োজন। নাখোদা মসজিদ থেকে রাম মন্দির পর্যন্ত সদ্ভাবনা যাত্রার মধ্যে দিয়ে সরকারকে সজাগ করতে চেয়েছিলাম। বলেছিলাম কঠোর হাতে যারা অকথা কুকথা বলছেন তাদের দমন করুন। আমি বলেছিলাম plan one, plan two, plan three, এইভাবেই পশ্চিমবঙ্গে প্লট তৈরি হয়েছে এবং সেই প্লটকে সামনে রেখে পশ্চিমবঙ্গ অশান্ত করার পরিবেশ তৈরি করার চেষ্টা হচ্ছে। এবং সেই মতো ডোমকল এবং মোথাবাড়ি, মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে মালদায় কংগ্রেস শক্তিশালী বলে সেখানে কিন্তু প্রতিহত করতে পেরেছে।
তারপরেও সরকার সজাগ হয়নি, প্রশাসন তারা কঠোর হাতে কোনো কিছু দমন করতে পারেনি। আপনারা জানেন, সমাজ মাধ্যমে আমি প্রকাশ করেছিলাম, আমি মুখ্যমন্ত্রীকে, গভর্নরকে, স্বরাষ্ট্র সচিবকে চিঠি দিয়ে, লেটার দিয়ে আমি বলেছিলাম, আপনারা গুরুত্ব সহকারে বিষয়টি দেখুন, যে কোনো সময় পশ্চিমবঙ্গ অশান্ত হতে পারে। কিন্তু তৃণমূল কংগ্রেস, আমি সরস্বতী পুজোর সময় থেকে দেখছি, এক একটি ইস্যু তারা বিজেপির হাতে তুলে দিচ্ছেন এবং বিজেপি সেই ইস্যুগুলো নিয়ে তারা তাদের মতো রাজনীতি যখন করছেন, ধর্মীয় রাজনীতির বাতাবরণ তৈরি করছেন, অর্থাৎ সরকার পক্ষ এবং সরকারি বিরোধী দল, এরা দুজনে মিলে দু হাজার ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে যে রক্তপাত, যে দাঙ্গা, যে অশান্তি লাগাতে চাইছে, তার দ্বিতীয় পদক্ষেপ আমরা দেখতে পেলাম ধুলিয়ান এবং মুর্শিদাবাদের বিস্তীর্ণ জায়গায়। এখন উনি বলছেন কংগ্রেসের দিকে আঙুল তুলে, সত্যিকারের প্রশাসনিক ব্যর্থতা কার? আপনি পুলিশ মন্ত্রী, আপনি মুখ্যমন্ত্রী, আইন শৃঙ্খলা রাজ্যের সাবজেক্ট, কেন্দ্রীয় ইন্টেলিজেন্স ব্রাঞ্চ তারা কি করছিলেন, বিএসএফ এর ভূমিকা, সমস্ত কিছু মিলে যদি দেখেন তাহলে দেখবেন এই ধরনের গোলমাল হওয়ার কথাই তো ছিল না। কিন্তু কেন গোলমাল হলো? কেন একাধারে হিন্দুরা আক্রান্ত হলো, একাধারে মুসলমানরা আক্রান্ত হলো, মায়ের কোল খালি হয়ে গেল? তার কারণ ভালো করে মুখ্যমন্ত্রী জানেন এবং সরকারি বিরোধী দল বিজেপি তারাও জানে যে ছাব্বিশ হাজার যে চাকরি হারা ভাই বোনেরা, এদের থেকে দৃষ্টি ঘুরিয়ে নেওয়ার জন্য এটাও আর একটা সুপরিকল্পিত পরিকল্পনা।